নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার সকাল 9:30টার মতন টাইম হয়ে গেছে। দেখছেন আজকের কুয়াশা বাইরে প্রচণ্ড ঠান্ডা। এখন থেকে ধীরে ধীরে ঠান্ডা এইভাবেই বাড়বে আর কুয়াশায় অন্ধকার করে থাকবে। একটু আগে যখন পুজো দিতে এসেছিলাম ছাদে তুলসী গাছে জল ঢালতে, তখন দেখেছিলাম পুরো অন্ধকার, এখন তো একটু তাও দেখা যাচ্ছে। আর ওইদিকে ঠান্ডায় একদম কুয়াশা যখন আচ্ছন্ন হয়ে থাকে, আকাশের পাখিগুলো যেন তারাও বেরোয় না, তাই না? আর এই যে দেখছেন আমার গাছের নতুন গাছে কি সুন্দর করে ফুল হচ্ছে ধীরে ধীরে। আমার তো এগুলো দেখতে খুব ভালো লাগে। আর আগের দিন যে গাছগুলো এনেছিলাম সেগুলো এই যে আমার পুরোনো বালতিগুলোতে বসিয়ে দিয়েছি, তারাও ফুল, এখন তো শীতকাল, ফুলও সেভাবে হচ্ছে না। আর আজকে যেহেতু রবিবার, সেহেতু নীহারিকা এখনো ওঠেনি। চলুন নিচে যাই। প্রচন্ড ঠান্ডায় আর ছাদের ওপর থাকা যাচ্ছে না, ছাদের ওপর যেন হাওয়াটা আরো বেশি করে লাগে। নিচে এসেছি, নীহারিকা ঘুম থেকে উঠে গেছে, ওর জন্যই এখন নাস্তা বানাবো, কারণ ওর জন্য দেরি করি, কারণ ও যখন উঠবে ঠান্ডা তো খাবার দাবার খুব তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায়, যাতে গরম গরম খেতে পারি আমরা সকলেই। আর আমরা সকালের আজকে যেহেতু রবিবার একসাথেই খাবো, তাই আজকে ইচ্ছে হয়েছে একটু পোহা বানাই। ঠান্ডার সময় এসব খেতে খুব ভালো লাগে, আমার নীহারিকা এসবই খুব ভালো খায়। একটুখানি প্রথমে কারি পাতা দিয়েছি তেলের ওপরে, তারপরে এক এক করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর আগেই তো দেখেছেন বাদামগুলো খোলা খোলায় একটু খালি খোলায় একটু ভেজে নিয়েছি। তারপরে এবার লঙ্কা যেহেতু আমরা দিই না, নীহারিকা খাবে, লঙ্কাটা আমাদের দুজনেতে পরে দিয়ে নেব। আর লঙ্কা ছাড়াই বানাই, কারণ ওর পোহা খেতে খুব ভালো লাগে, যাতে খাওয়াটা না বন্ধ হয়ে যায়। তারপরে একটু লবণ, একটু হলুদ, ওই ডেলি দিন রোজ দিনের মতন যেভাবে আর কি বানানো হয়। তারপরে দিয়ে দিয়েছি পোহাগুলো। পোহাগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি পোহা সাধারণত একটু নরম নরমই বানাই, কারণ আমার কাছে যেন খুব ভালো লাগে। একটু টমেটোও দিয়ে দিয়েছি। চলুন পোহা হয়ে গেছে, ওকে মুখ ধুইয়ে নিয়ে আসি। তারপরে লাস্টে যখন সব হয়ে যাবে তখন লাস্টে একটু বাদামগুলো ছড়িয়ে দেবে, ব্যাস। আর গরম গরম সার্ভ করবেন, খেতে দুর্দান্ত লাগে। যারা আপনারা খাননি একবার বানিয়ে খাবেন একদম সহজ পদ্ধতিতে। ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ দিলাম, একটু আমাদেরটা একটু লঙ্কা দিলাম, আর একটু শসা দিয়েছি আমাদেরটা স্যালাড হিসেবে।
আর একটু নামকিন মানে চানাচুর দিয়েছি। বাহ, এই দিয়ে খেতে না খুব ভালো লাগে। আর একটু বাদাম, কাঁচা বাদামই উপর থেকে দিয়ে দিলাম। চলুন নীহারিকাকে দিয়ে আসি। জানেন তো, আমি যেখানে থাকি, আমি যে রাজ্যে থাকি, এখানকার মানুষদের কাছে এই পোহা নামের খাবারটি খুবই খুবই তাদের কাছে জনপ্রিয়, খুব পছন্দের খাবার। তারা প্রায় দিন সকালে নাস্তা হিসেবে এটিকে ব্যবহার করে। আর আমার নীহারিকাও এই খাবারটি খেতে না খুব পছন্দ করে। চলুন, আমাদের সকালের নাস্তা হয়ে গেছে, ও বাইরে খেলতে গেছে। এখন দুপুরের রান্নাটাও করব, তার সাথে আমার জন্য একটু চা বসিয়েছি। ওর বাবা তো আর চা খায় না, আমি একাই চা খাই। তাই রান্না করার সময় চাটাকে সঙ্গী করি। চা বানিয়ে খেতে খেতে তারপরে করি দুপুরের রান্নারও ব্যবস্থা করতে হবে। আজ নীহারিকা খুব বায়না করছে, মা আজকে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিতে হবে। তাই ভেবেছি আজকে ওর রান্নাটা করে তারপরে ওর ফ্রেঞ্চ ফ্রাইটা করব। আজকে দুপুরে রান্না করব, কিছু মাছ আছে যেগুলো কালই দিয়ে গেছিল, এই নদীরই মাছ। এই মাছগুলো দিয়ে শীতের সবজি, আলু টমাটার দিয়ে আর সিম দিয়ে, একটু শীতকালীন সবজি তো, এখন শীতকালীন সবজি মাছ দিয়ে খেতে, টাটকা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে আমাদের কাছে। তাই এটিকেই বানাবো। আর বানাবো গাছ থেকে নিয়ে এসেছি উস্তের পাতা, তাই দিয়ে মাছ দিয়ে বানাবো। আমার নীহারিকা না উস্তের পাতা খেতে খুব ভালো পছন্দ করে। উস্তে ভাজা, উস্তে পাতার তরকারি এগুলোর পছন্দের তালিকায়, সেটাও বানিয়ে নিয়েছি। আর তার সাথে বানাবো ওর জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা আগে বানিয়ে রেখে দেবো, সন্ধ্যার সময় ওকে ভেজে দেবো, এখন আর দেবো না। আর না হলে দুপুরের খাবারটাও ও মিস করবে, ও খাবেই না। তাই আমাদের ঘরে তো আর বড় আলু আসে না, আমাদের ঘরে যেমন আলু কেউ খায় না, তাই ছোট ছোটই আলু আছে, সেই আলুগুলো দিয়েই ওকে বানিয়ে দেবো। আর যদি আমি বাজার থেকে কিনি, বাজার থেকে না অনেক আমি দেখেছি অনেক দিনের পুরোনো তেল দিয়ে ভাজে, আর সেগুলোতে কালারও মিক্সড করে, যার কারণে কালারটি হয় লাল লাল কালার। আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের কথা বলছি, আমি এখানে দেখেছি, তাই জন্য এখানকার ফ্রেঞ্চ ফ্রাইটা আমার খুব একটা পছন্দ না, বা ওকে আমি খেতে দিতেও চাই না। তাই ঘরে যেরকম আছে, ও মাঝে মাঝে যখন বায়না করে, ঘরের আলু এইভাবেই লম্বা লম্বা ফ্রেঞ্চ ফ্রাই করে কেটে, যদি একটু লম্বা আলু হতো তাহলে কাটলে আরও সুন্দর দেখাতো, কিন্তু সেটি তো আর নেই, আর সেটি সম্ভবও না। এই আলুগুলোকে এরকম লম্বা করে কেটে এরকম গরম জলের মধ্যে আলুগুলোকে সেদ্ধ করে রাখবেন। তারপরে যখন একটু আধা সেদ্ধ মতন হয়ে যাবে, মানে ধরুন 70-80% যখন আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে, তখন তুলে সেটিকে একটি ডিব্বায় ভরে ফ্রিজে রেখে দেবেন। যখন খেতে মন হবে বা বাড়ির বাচ্চারা যখন বলবে এরকম ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তখন বার করে দুটো করে ভেজে দেবেন, হয়ে গেল। এই বাইরের খাবারও খেতে হলো না, ঘরে একদম টাটকা জিনিসই খেলো, এটাই না ভালো। চলুন ওটাকে তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন নীহারিকা আর আমি একসাথে খাবার নিয়ে বসবো। নিয়েছি ভাত, আর ওই যে বললাম দুপুরে যা রান্না হয়েছে উচ্ছের পাতা দিয়ে মাছ দিয়ে। এখন তো সন্ধ্যাবেলা, ওকে নিয়ে বসেছি একটু বই নিয়ে, কারণ কাল তো আবার স্কুল, কাল থেকে আবার স্কুল যেতে হবে। তাই HW গুলো কমপ্লিট করে নিয়ে একটু পর ওর বাবা আসবে, তখন তো খেলায় মত্ত হয়ে যাবে, আর তখন আমি রান্না করতেও চলে যাব। যতক্ষণ পারি ওকে একটু করাই। ওর বাবা এসছে বাজার থেকে, অনেকক্ষণ আগে এসছে, তাই রাতে রান্না করতে এলাম। ওর বাবার সাথে ও এখন খেলায় মত্ত। আমি এখন রান্না করছি মাংস। বাজার থেকে আমাদের সাধারণত রবিবারে দিনের বেলা না হলেও রাত্রিবেলায় মাংস হয়, তার কারণ আমাদের বাড়ির থেকে বাজার তো অনেকটা দূর, প্রায় 40-45 কিলোমিটার। সেই জন্য সেখানে না গেলে তো আর মাংস এখানে যেখানে সেখানে পাওয়া যায় না। তাই মাংস নিয়ে এসেছে, বাজারে গিয়েছিল, তাই মাংসটাকে রাতে বানাবো। ও আজ বায়না করেছে, ও নাকি মাংসের মুরগির পা খাবে, তাই ওর বাবা আজকে বেশি করে ওর জন্য মুরগির পা এনেছে। ওর তো মাছ মাংসের উপর অত একটা ভালোবাসা নেই, কিন্তু ওর যখন মন হয়েছে ওকে তো খাওয়াতেই হবে, তাই না? তাই ওর জন্য আলাদাভাবেই কিনে এনেছে। আর রাতে হবে রুটি। আমরা সবাই রাত্রে রুটি খাই, রুটি মাংস, তার সাথে একটু স্যালাড নিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ করে, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই নীহারিকা নীহারিকা বাবার সাথে গল্প করছে, খেলাধুলা করছে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ তবে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।